আশা করি সকল বন্ধু ভালো আছেন। একজন বন্ধু আমার কাছে জানতে চেয়েছেন যে TRADING যদি এত প্রফিটেবল হয় তাহলে সবাই কেন TRADING করে না? তো আমি সেই বন্ধু বা সেই বন্ধুর মতো যারা ভাবছেন তাদের উদ্দেশ্যে জানাই, TRADING কিন্তু আপনারা প্রত্যক্ষ বা পরোক্ষ যে কোনোভাবেই হোক কিন্তু করেন। হয়তো আপনি নিজে করেন অথবা আপনার হয়ে অন্য কেউ করে। কি করে? আপনি টাকা কোথায় রাখেন? আপনি টাকা রাখেন ব্যাংকে, মিউচুয়াল ফান্ডে বা এলআইসি বা এরকম কোনো জায়গায় টাকা রাখেন, এখানেই তো টাকা রাখেন। এই যে সংস্থাগুলোতে আপনি টাকা রাখেন, ব্যাংকে রাখেন, মিউচুয়াল ফান্ডে রাখেন, এলআইসিতে রাখেন বা অন্য জায়গায় রাখেন, এরা টাকা নিয়ে কি করে? এরা টাকা নিয়ে কিন্তু স্টক মার্কেটে ইনভেস্ট করে, TRADING করে। সেই টাকা থেকেই কিন্তু ভালো টাকা রোজগার করে সেখান থেকে কিছু অংশ কিন্তু আপনাকে দেয়। তাহলে আপনি বুঝতেই পারছেন TRADING কিন্তু আপনি প্রত্যক্ষ নাহলে পরোক্ষ যে কোনোভাবে হোক TRADING কিন্তু আপনি করেনি। TRADING আপনি হয়তো বুঝতে পারেন না, TRADING সবসময় প্রফিটেবল। TRADING প্রফিটেবল বলেই কোটি কোটি টাকা সেখানে কয়েক হাজার হাজার কোটি লক্ষ লক্ষ কোটি টাকা ডেলি ট্রানজ্যাকশন হয়। TRADING করুন, TRADING থেকে প্রতিদিন পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা রোজগার করুন, এমন কোনো কঠিন ব্যাপার নয়। যে একটা স্ট্র্যাটেজি দরকার আপনার কাছে, আর দরকার আপনাকে ডিসিপ্লিন ট্রেডার। আপনি ডিসিপ্লিন ট্রেডার হয়ে যান, একটা স্ট্র্যাটেজি ভালো করে জোগাড় করুন, TRADING করুন, প্রতিদিন পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা রোজগার করুন। TRADING শিখুন, TRADING করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।